আজকের ভিডিওতে আলোচনা করব আনা, গন্ডা, কড়া, ক্রান্তি ও তিল লেখার পদ্ধতি। এটি হলো ক্রমিক নাম্বার। ক্রমিক নাম্বার বলতে এক দুই, এখানে দেখেন এক থেকে বিশ পর্যন্ত দেওয়া আছে। এরপরে হলো আনা। আমরা অনেকেই এই আনা চিহ্নটি জানি না। দেখেন এক আনা, এক আনা চিহ্ন মানে এভাবে একটা লম্বা হাতের টান দিয়ে একটা পোটা, এটা হয় এক আনা। এরপরে দুই আনা চিহ্ন রুট ওভারের মতো। এরপরে তিন আনা চিহ্ন হলো এভাবে, চার আনা চিহ্ন লম্বা একটা টান দিয়ে একটা পোটা। এরপরে পাঁচ আনা চিহ্ন, ছয় আনা চিহ্ন, সাত আনা চিহ্ন, আট আনা চিহ্ন, নয় আনা চিহ্ন, দশ আনা চিহ্ন, এগারো আনা চিহ্ন, বারো আনা চিহ্ন, তেরো আনা চিহ্ন, চোদ্দ আনা চিহ্ন, পনেরো আনা চিহ্ন, এরপরে ষোলো আনা চিহ্ন। আমরা জানি ষোলো আনা সমান হলো এক টাকা। অনেকেই গন্ডা হিসাব জানি না। গন্ডা গন্ডা দেখেন, গন্ডা সাধারণত এক দুই মানে এক থেকে বিশ পর্যন্ত, এক থেকে বিশ পর্যন্ত হয় মানে কি গন্ডার হিসাব। আমরা জানি বিশ, যদি বিশ ঘন্টা হয় তাহলে হয়ে যায় কি এক আনা, মানে বিশ ঘন্টার সমান এক আনা। এরপরে কড়া হিসাব। কড়া মানে এভাবে যদি একটু লম্বা একটা টান থাকে এটাকে বলা হয় এক কড়া। আর যদি দুইটা টান হয় তাহলে দুই কড়া। তিন কড়া হলো যেখানে এভাবে এই চিহ্নটা, আর চার কড়া হলো এভাবে, এটা হলো চার কড়া চিহ্ন। আর চার কড়া সমান হলো কি এক ঘন্টা। এবার ক্রান্তি চিহ্ন হলো দেখেন এভাবে একটা টান দিলে এক ক্রান্তি, দুইটা টান দিলে দুই ক্রান্তি, তিনটে টান দিলে হয় তিন ক্রান্তি, আর এই তিন ক্রান্তিতে হয় এক খরা। এবার হলো তিল। দেখেন তিলের হিসাব সাধারণ সংখ্যার মতোই। তিল দেখেন এভাবে এক তিল দুই তিল করে এভাবে উনিশ পর্যন্ত আছে। এরপর হলো কি বিশ তিল, মানে বিশ তিলে হয় কি, বিশ তিলে হয় এক ক্রান্তি, বিশ তিলে হয় এক ক্রান্তি। এটা হলো আনা গন্ডা করা ক্রান্তি লেখার পদ্ধতি সূত্র।